যে গত কিছুদিন ধরে আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বর্ডার গোলচক্কর বাজারে কিছু দুষ্কৃতীরা আমরা বাইরে থেকে বাইরে বাজারে কোনো লোক যাইতে পারে না, বাজারের কোনো অন্য আদার্স লোক গেলে বাড়ির মধ্যে বাজার যেতে পারে না, বাজারে গেলে মারধর করে, তারা বাজার যাতে না করে দোকানপাট দোকানপাটে গিয়ে সে চান্দা তোলে। আর আমরা বাড়ি থেকে বাইরে সন্ধ্যার পরে সাতটার সময় তো বাড়ি বাড়ির দিকে যে রাস্তা দাঁড়িয়ে না, তারা মানে অন্য খারাপ কাজ করার লেগে সারা মানুষের সন্ধ্যার সময় বাড়ি বাড়ির ঘরে পাঠাই দেয়। তো কালকে কী হয়েছে, আমরা বা কিছু আমরা পাড়ার কিছু ছেলে রাস্তার মধ্যে বাইরেছে, বাইরের পরে তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে কিতাব ত্রিশটা চল্লিশটা এটির নামে কেস আছে। নাম হইলো নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অর্ঘ্যজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া।
নাম কি তার নাম?
এই দুই তিনজন ছেলে মানে অতি অতিষ্ঠ করে লেতেছে পাড়াটারে। কালকে আমরা পাড়া পোলার পোলানের লগে ঝগড়া হয়েছে, কইতেছে রাত্রেবেলা বাড়ি না বাড়ির দিকে থেকে কি আমরা বাড়িতাম না, আমরা পাড়ার ছেলে, আমরা তো বাজার বাজার করতে হইব, বাজার করলে সকালবেলা করবে, রাত্রেবেলা করতে না। কইতে হলে তর্কাতর্কি গেছে, তারা আমরা পাড়ার ছেলেরা মারধর করছে, তার লেগে আমরা দাওটা হলে এসে মারধর করছে। তারপর আমরা রাত্রেবেলা এসে সবাই মিটিং করছে যে কিলিগে মারলো, যে মনে মনে সকালবেলা আমরা হ্যাঁ এটা বইয়ে মিটিং করুম যে কিলিগে মারলো, হ্যাঁ জিজ্ঞাসা করুম। সকালবেলা আমরা পাড়ার একটা ছেলে দোকান আছে, ফলের দোকান, হ্যাঁ সকালবেলা পিস্তল ধরে গেছে, দোকান বন্ধ করে দিবে, দোকান যাতে তোর না খুললে না করলে খুললে গুলি করে মারলাম। সকালবেলা এই কথা কইছে।
কে কইছে?
এই এই যে অর্ঘ্যজিৎ দাস দাস তীর্থ সমাজ ধরে মানে পাড়াটা নষ্ট করে লেতেছে। এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গুলচকের বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাইরে থেকে বাইতে পারে না, কেউ বাজার আইতে পারে না, বাজারে গেলে মানুষের পিঠা দেয়, বাজারে বেহাল বেহাল অবস্থা, বাজারের মধ্যে এখন কুত্তো জানা, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তো জানা। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তাদের সরাই তার বাদে এই বাজার বাজার না করে, আর বাজারে ভালো লোক আইলে টাকা আসা মারধর করে মানুষের এই অত্যাচার, তার লেগে এফআইআর করতে পারছি আমরা বিরুদ্ধে।
আপনার নামটা কি না?
আমার নাম হলো কাজী রাজীব মিয়া, বাড়ি বর্ডার গোলচক্কর, কাজীপাড়া।
কোন জায়গা বাড়ি?